চলো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ চ্যাটার্জি সাউন্ড ভাড়া যাবে, কোথায় কী যাবে সব কিছু বলে দেবো। কাল বাড়িতে মাল ঘুরেছে, দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি, ব্রিজের কাছে আছি। এদিকটা হচ্ছে নদীটা, দেখতেই পাচ্ছ, চারিপাশটা দেখিয়ে দিচ্ছি। চলো, সব লেবাররা চলে এসছে, আমিও যাচ্ছি হেঁটে হেঁটে। আর কোথায় কী ভাড়া যাবে সব কিছু বলে দেবো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। পরস্পর ফিল আছে, মানে যেখান থেকে যাবো, মানে বুধবার তোমার বিশ্বকর্মা পুজো পড়ছে, আজকে সয়লা, সয়লাতে মাল যাবে। আর কোথায় কোথায় মাল যাবে সব কিছু বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। কিন্তু অনেকদিন ভিডিও কেন আনতে পারিনি, মানে একটু কেন জন্য আনতে পারিনি, কেন কম বেশি লোক জানো সবাই। চলো বেশ কিছু আর দেখাবো না, সরাসরি গোডাউনে পৌঁছে যাবো। মাল লোডিংয়ের ভিডিও পুরোটা দিতে পারবো না বন্ধুরা, কেন যে মাল লোড করতে হবে কিছুটা দেবো, গ্রামের নাম ঠিকানা সব লিখে দেবো কমেন্ট বক্সে, দেখে নেবে বন্ধুরা। চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে চ্যানেলটা অবশ্যই, এসকে Fotik ইউটিউব চ্যানেল। চলো মাল লোড করা হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো বন্ধুরা ওমরিকা কানলা রওনা দিলাম, মাল লোড হয়ে গেছে, গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়ির উপরেই আছি, দেখতে পাচ্ছ সব পার্টির ছেলে এই যে। আর কালকে কি কি সেট আছে সব জেনে নেবো একটু পার্টির মুখ থেকে, কি কি সেট আছে কালকে, কালকে কখন পজিশন আছে সব জেনে নেবো একটু বন্ধুরা বলে দাও।
সুমন সাউন্ড আছে,
ওইদিকে বল, কথা বল।
বল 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 বল।
গুরমানি আছে, সুমন সাউন্ড আছে, চ্যাটার্জি আছে, আনি
সুমন সাউন্ড
চলো বন্ধুরা সব কমেন্টে লিখে বলে দিচ্ছি, ঠিক আছে।
কে বলবো তোমরা করে সবাইকে, সবাইকে সবাই চলে আসবেন দেখতে।
তোমার গ্রামের নাম হচ্ছে কুশোডাঙ্গা বাগপাড়া। বন্ধুরা যারা যারা দেখতে ইচ্ছুক সব চলে যাবে ওমরিকা কানলা। দেখতে পেয়েছো, ভিডিওটা আর বেশি বড় করছি না কো, সব পার্টি ছেলেরা হেসে আলাদা হয়ে যাচ্ছে। চলো রাখলাম, চলো মালবাঁধার ভিডিও পেয়ে যাবে। বন্ধুরা নয় ছয় লোড হয়ে গেছে, মেশিন লোড হবে, এই যে মেশিন তোলা হচ্ছে, সাতশো মেশিন দেখতে পাচ্ছ, সাতশো মেশিন তোলা হচ্ছে চঙের।
ধরো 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 ধরো
একা তুলতে যাও না,
ধরলে তবে ধরুন তাহলে কি হচ্ছে?
দেখতেই পাচ্ছ সাতশোগুলো লোড হচ্ছে।
ও ধারে ও ধারে ও ধারে।
এভাবেই দেবো এটা।
হ্যাঁ, ওটা ওরকম ভাবে।
হ্যাঁ, এটা ওরমই থাকবে, ঠিক আছে। আর একটা সাতশো চাপাও ওইখানটায়।
একবার ঘুরে একবার ঘুরে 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 ঘুরে।
দেখতে পাচ্ছ সাতশো লোড হচ্ছে। এটা যে মালিকের বাড়ি, এটা ওই যে গোডাউন, ওই ঘরে বক্স থাকে, এই ঘরে মেশিন থাকে।
বেরিয়ে যাবে, আর যাবে না।
ব্যাস হুম দেখতেই পাচ্ছ হাজার লোড করা হচ্ছে, তিনখানা হাজার উঠে গেছে। ওই যে এখনো হাজার তুলছে, পার্টির ছেলেটা সব দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। এখানে রকি ভাই আছে, লোড হচ্ছে মাল। চলো হাজারগুলো লোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখনো হাজার আছে, এখানে সাতশোগুলো লোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ছটা মেশিন লোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব মেশিন লোড হয়ে গেছে। ইউনিয়ন লোড হবে, চং লোড হবে, দিয়ে বেরিয়ে যাব। দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ।